এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন বিজেপি শাসনে আসলে পাঁচ হাজার টাকা ভাতা, বিস্ফোরক মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। কাঁচরাপাড়ায় কন্যা বাঁচাও অভিযানে সামিল হয়ে এই এমনই বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদৌ কি বাংলায় তৃণমূল কংগ্রেসকে হারাতে পারবে বিজেপি, তা সময়ের অপেক্ষা। ভোটের তালিকা সংশোধন নিয়ে যখন দেশ জুড়ে হইচই, ঠিক সেই সময় বসিরহাটের একটি বুথে ভোটার লিস্টের পঁচিশ জন মৃত্যু ব্যক্তির নাম এখনও রয়ে রয়েছে। প্রশ্নচিহ্ন উঠছে শাসক দলের বিরুদ্ধে। এবার অনুরাগ ঠাকুর কটাক্ষ করলেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। তিনি ডায়মন্ড হারবারের সাংসদ, তার লোকসভা কেন্দ্র এখনও একাধিক জায়গায় ভোটার তালিকা গরমিলের অভিযোগ তুলছেন বিজেপি নেতা অনুরাগ ঠাকুর। এই অভিযোগের কথা যখন অভিষেক ব্যানার্জি শুনতে পায়, তৎক্ষণাৎ নির্দেশ দেন ভুয়ো ভোটারের সত্যতা যাচাই করতে এবং একটি প্রতিনিধি দলকে পাঠান। প্রতিনিধি দল সত্যতা যাচাই করে অনুরাগ ঠাকুরের বাসভবনে যান। সামান্য ব্যাপারে হেনস্থার অভিযোগ উঠল বিজেপি নেতার বিরুদ্ধে। উল্লেখ্য, ঘটনাটি ঘটেছে বনগাঁ এলাকায়। বাইকের সাথে চার চাকা গাড়ির ধাক্কা লাগাকে কেন্দ্র করে মহকুমা আদালতের ক্লার্ককে গালিগালাজ ও তাকে মারতে উদ্যোগী হয়েছিল বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপির জেলা সভাপতি বিকাশ ঘোষের বিরুদ্ধে। এই ঘটনায় বলে তিনি থানায় লিখিত অভিযোগও করেছেন এবং তিনি তার নিরাপত্তার জন্য অনুরোধ করেছেন। রাজ্যে আবারও আক্রান্ত হল পুলিশ। উল্লেখ্য, শ্রাবণী মেলার দায়িত্ব শেষ করে বাড়ি ফিরছিলেন এক পুলিশ আধিকারিক। ঝাড়গ্রাম পুলিশ থানার সাব ইন্সপেক্টর শুভেন্দু শেখর বেরা। তবে ওইখানে কয়েকজন মদ্যপ যুবক এক মহিলাকে হেনস্থা করলে তিনি বাধা দেন। বাধা দিতে গিয়েই তার উপর চড়াও হয় মদ্যপ অবস্থায় থাকা যুবকেরা এবং তার সাথে হাতাহাতি হয়। এই ঘটনা জেরে একজন যুবককে গ্রেফতার করেছে ঝাড়গ্রাম পুলিশ। বাঁধ বিপর্যয় নিয়ে প্রশ্ন করলে কুকথা শুনতে হলো এক ব্যক্তিকে বিধায়কের মুখে। উল্লেখ্য, মানিকচক এলাকায় লাগাতার বৃষ্টিপাতের জন্য ভেসে যায় ভূতনি নামে একটি বাঁধ, যার জেরে মানুষের লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়। এই নিয়ে ওই এলাকার বিধায়িকা সাবিত্রী দেবীকে ফোন ফোনে প্রশ্ন করলে তিনি প্রচণ্ড রেগে যান এবং তাকে কুকথা শোনান। সংসদে উপস্থিতির হার নিয়ে প্রশ্ন করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নাম না করেই খোঁচা মারলেন বহরমপুরের তৃণমূল সাংসদ পাঠানকে। এর আগেও তৃণমূল কংগ্রেসকে বিপাকে ফেলেছেন একাধিক মন্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আবারও আজ নিজের দলের সংসদের বিরুদ্ধে খোঁচা মারা বক্তব্য তোলপাড় রাজনৈতিক মহল।
মদজুয়ার আসর থেকে গ্রেপ্তার নেতা। অসামাজিক কাজে জিরো টলারেন্স নীতি বলছে তৃণমূল কংগ্রেস। উল্লেখ্য, রাতে এক বিশেষ অভিযান চালিয়ে নয়জন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের মধ্যে একজন ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা। তিনি হুগলির উত্তরপাড়া কোতরাং একুশ নম্বর ওয়ার্ডের সক্রিয় তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন বলে জানা গেছে। এ নিয়েও শীর্ষ নেতাদের প্রশ্ন করলে তারা পরিষ্কার জানিয়ে দেন, অসামাজিক কাজে জিরো টলারেন্স নীতি মানছে না আমাদের দল, এটার জন্য আমাদের কোনো হস্তক্ষেপ নেই। গাজল পঞ্চায়েতের গেট ভাঙা, ইট পাথর ছোড়াছুড়ি ছাড়াও মারধরের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন বিজেপি শাসনে আসলে পাঁচ হাজার টাকা ভাতা, বিস্ফোরক মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। কাঁচরাপাড়ায় কন্যা বাঁচাও অভিযানে সামিল হয়ে এই এমনই বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদৌ কি বাংলায় তৃণমূল কংগ্রেসকে হারাতে পারবে বিজেপি? তা সময়ের অপেক্ষা। ভোটের তালিকা সংশোধন নিয়ে যখন দেশ জুড়ে হইচই, ঠিক সেই সময় বসিরহাটের একটি বুথে ভোটার লিস্টের পঁচিশ জন মৃত্যু ব্যক্তির নাম এখনও রয়ে রয়েছে। প্রশ্নচিহ্ন উঠছে শাসক দলের বিরুদ্ধে। এবার অনুরাগ ঠাকুর কটাক্ষ করলেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। তিনি ডায়মন্ড হারবারের সাংসদ, তার লোকসভা কেন্দ্র এখনও একাধিক জায়গায় ভোটার তালিকা গরমিলের অভিযোগ তুলছেন বিজেপি নেতা অনুরাগ ঠাকুর। এই অভিযোগের কথা যখন অভিষেক ব্যানার্জি শুনতে পায়, তৎক্ষণাৎ নির্দেশ দেন ভুয়ো ভোটারের সত্যতা যাচাই করতে এবং একটি প্রতিনিধি দলকে পাঠান। প্রতিনিধি দল সত্যতা যাচাই করে অনুরাগ ঠাকুরের বাসভবনে যান। সামান্য ব্যাপারে হেনস্থার অভিযোগ উঠল বিজেপি নেতার বিরুদ্ধে। উল্লেখ্য, ঘটনাটি ঘটেছে বনগাঁ এলাকায়। বাইকের সাথে চার চাকা গাড়ির ধাক্কা লাগাকে কেন্দ্র করে মহকুমা আদালতের ক্লার্ককে গালিগালাজ ও তাকে মারতে উদ্যোগী হয়েছিল বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপির জেলা সভাপতি বিকাশ ঘোষের বিরুদ্ধে। এই ঘটনায় বলে তিনি থানায় লিখিত অভিযোগও করেছেন এবং তিনি তার নিরাপত্তার জন্য অনুরোধ করেছেন। রাজ্যে আবারও আক্রান্ত হল পুলিশ। উল্লেখ্য, শ্রাবণী মেলার দায়িত্ব শেষ করে বাড়ি ফিরছিলেন এক পুলিশ আধিকারিক। ঝাড়গ্রাম পুলিশ থানার সাব ইন্সপেক্টর শুভেন্দু শেখর বেরা। তবে ওইখানে কয়েকজন মদ্যপ যুবক এক মহিলাকে হেনস্থা করলে তিনি বাধা দেন। বাধা দিতে গিয়েই তার উপর চড়াও হয় মদ্যপ অবস্থায় থাকা যুবকেরা এবং তার সাথে হাতাহাতি হয়। এই ঘটনা জেরে একজন যুবককে গ্রেফতার করেছে ঝাড়গ্রাম পুলিশ।
বাঁধ বিপর্যয় নিয়ে প্রশ্ন করলে কুকথা শুনতে হলো এক ব্যক্তিকে বিধায়কের মুখে। উল্লেখ্য, মানিকচক এলাকায় লাগাতার বৃষ্টিপাতের জন্য ভেসে যায় ভূতনি নামে একটি বাঁধ, যার জেরে মানুষের লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়। এ নিয়ে ওই এলাকার বিধায়িকা সাবিত্রী দেবীকে ফোন ফোনে প্রশ্ন করলে তিনি প্রচণ্ড রেগে যান এবং তাকে কুকথা শোনান। সংসদে উপস্থিতির হার নিয়ে প্রশ্ন করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নাম না করেই খোঁচা মারলেন বহরমপুরের তৃণমূল সাংসদ পাঠানকে। এর আগেও তৃণমূল কংগ্রেসকে বিপাকে ফেলেছেন একাধিক মন্তব্য কনাল বন্দ্যোপাধ্যায়। আবারও আজ নিজের দলের সংসদের বিরুদ্ধে খোঁচা মারা বক্তব্য তোলপাড় রাজনৈতিক মহল। মদজুয়ার আসর থেকে গ্রেপ্তার নেতা, অসামাজিক কাজে জিরো টলারেন্স নীতি বলছে তৃণমূল কংগ্রেস। উল্লেখ্য, রাতে এক বিশেষ অভিযান চালিয়ে নয়জন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের মধ্যে একজন ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা। তিনি হুগলির উত্তরপাড়া কোতরাং একুশ নম্বর ওয়ার্ডের সক্রিয় তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন বলে জানা গেছে। এ নিয়েও শীর্ষ নেতাদের প্রশ্ন করলে তারা পরিষ্কার জানিয়ে দেন, অসামাজিক কাজে জিরো টলারেন্স নীতি মানছে না আমাদের দল, এটার জন্য আমাদের কোনো হস্তক্ষেপ নেই। গাজল পঞ্চায়েতের গেট ভাঙা, ইট পাথর ছোড়াছুড়ি ছাড়াও মারধরের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে।